শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম, পটে আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম, পট আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধান দন্য ভরে আমার ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধন ভরে আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমায় ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আমার সনাতন ধর্মের চরণে প্রণাম। মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার জীবনে সমৃদ্ধি নতুন সুযোগ নিয়ে আসুক। দেবী লক্ষ্মী আমাদের জীবনে শুধুই অর্থ বা সম্পত্তি নিয়ে আসেন না, তার ধন অন্তরের হৃদয়কে সমৃদ্ধি করে তোলে এবং লক্ষ্মী হলেন হিন্দু ধর্মের সম্পদ, সৌভাগ্য, সুখ, যৌবন ও সৌন্দর্যের দেবী। এছাড়াও কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছো? এই রাতে দেবী লক্ষ্মী ঘরে ঘরে খোঁজ নেন এবং যে জেগে থাকে তার ঘরে তিনি প্রবেশ করেন। সকলে প্রার্থনা করো, উপাসনা করো এবং ঈশ্বরের সাথে থাকো, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার জীবনে সমৃদ্ধি নতুন সুযোগ নিয়ে আসুক। দেবী লক্ষ্মী আমাদের জীবনে শুধু অর্থ বা সম্পত্তি নিয়ে আসে না, তার ধন অন্তরে হৃদয়কে সমৃদ্ধি করে তোলার মাধ্যমে তার সার্থকতা। তার কৃপা শুধু একবার নয়, সকলকে মিলিয়ে ভাগ করে নেওয়ার বিশেষ। লক্ষ্মী হলেন হিন্দু ধর্মের সম্পদ, সৌভাগ্য, সুখ, যৌবন এবং সৌন্দর্যের দেবী। তিনি হলেন বিষ্ণুর স্ত্রী, যিনি এই মহাবিশ্বকে ধারণ করেন। তিনি নিশ্চিত করেন যে মহাবিশ্ব একসাথে থাকে। কোজাগরী লক্ষ্মী পূজা সম্পর্কে কিছু কথা। কোজাগরী লক্ষ্মী দেবী পূজার আরাধনা করা হয় কে রাত্রে জেগে থাকে। এই শব্দ থেকে অর্থ যে রাতে দেবীর জন্য ঘরে ঘরে জেগে থাকে, ঠিক বেছে বেছে দেবী তাদের ঘরে প্রবেশ করে।